বর্তমান সময়ে smartphone এর প্রায় কমন একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে লোগো স্ট্রোক বা বুটলুপ। বুটলুপ হচ্ছে কি, যে কোনো ফোনের মধ্যে আপনার লোগো এসে দাঁড়িয়ে থাকে অথবা লোগো এসে বারবার Restart নেয়, অথবা আপনার ফোনে শুধু ব্র্যান্ডের নামটা এসে দাঁড়িয়ে থাকে, অথবা যদি চালু হয়ও 2-1 মিনিট পর পর আবার Restart নিতে থাকে। আমার হাতে রয়েছে এখন Vivo ব্র্যান্ডের একটি ফোন। তো আমরা এখন দেখাবো কাজটি কিভাবে সম্পূর্ণ করি। আমরা এই ফোনটিতে ডায়াগ্রাম অনুসারে যে প্রবলেমটি খুঁজে পেলাম, এটা হলো এই যে কম্পোনেন্টটা, এই কম্পোনেন্টটা থেকে প্রবলেম। এই ফোনটাতে এই প্রবলেমটা এই কম্পোনেন্টের কারণে হয়েছে, তবে সব ফোনে যে সেম প্রবলেম হবে তা কিন্তু না। অন্যান্য ফোনগুলোতে আপনার র্যাবন থেকে হতে পারে, আপনার সিপিইউ থেকে প্রবলেম হতে পারে, বেশ কয়েকটা জায়গা থেকে এই প্রবলেমটা হয়ে থাকে। তবে এই ফোনে এই কম্পোনেন্টের কারণে প্রবলেমটা হয়েছে। আমাদের হচ্ছে এখন এই কম্পোনেন্টটা চেঞ্জ করে দিলে প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। আমাদের কাজটি এখন কমপ্লিট। আপনাদের যে কোনো ফোন, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেল হতে পারে অথবা যে কোনো প্রবলেম হতে পারে, আপনারা আমাদের কাছে iFixFast-এ নিয়ে আসতে পারেন। খুবই স্বল্প সময় এবং খুবই স্বল্প খরচের মধ্যে খুব দ্রুততার সাথে আমরা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করে থাকবো। iFixFast, Motalib plaza, 270 নম্বর দোকান। আমি আপনাদের সাথে আছি রাকিব বিন মর্তুজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে কোনো নতুন কোনো প্রবলেম নিয়ে।